হায় হায়, এটা কি? জুলাই সনদের সমস্ত গোপন তথ্য বেরিয়ে এসেছে, সমন্বয়করা এবার ধ্বংস নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ছয় মাস পেরিয়ে গেছে, দেখা মেলেনি সেই ঘোষণাপত্রের। যেটি তার কথা ছিল সরকারের, সেটি এখন গায়ে মায় না আপনি মোড়লের মতো এনসিপি এককভাবে ঘোষণা করতে চায়। যে জুলাই আন্দোলন ছিল সবার, সেটি হতে চলেছে এনসিপির একক ব্যবসাপত্র। অন্যদিকে ছোট সংস্কার না বড় সংস্কার এর ধারাবাহিক নাটক এবং ওয়েব সিরিজ ভালোই চলছিল, কিন্তু মাঝপথে এসে জানা যাচ্ছে জুলাই সনদ নিয়ে শঙ্কিত খোদ জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
শেষ পর্যন্ত মনে হয় নির্বাচন পিছিয়েই যাচ্ছে। নির্বাচন পিছিয়ে যাওয়ার কিংবা পিছিয়ে দেওয়ার অনেকগুলো কৌশল অবলম্বন করা হচ্ছে এবং দৃশ্যমান যে ব্যাপারগুলো ঘটছে বাংলাদেশের রাজনীতিতে, তাতে মনে হতেই পারে যে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে না।
হচ্ছে সেই সর্বনাশা জুলাই, যেই সর্বনাশা জুলাই দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের স্বপ্নকে, ভবিষ্যৎ বাংলাদেশের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়ে।
আজকে সবাই জুলাইয়ের এক তারিখ থেকে ফ্যাসিবাদ বিরোধী দিবস পালন করছে বা গণ অভ্যুত্থান দিবস পালন করছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে সমন্বয়করা কঠিনভাবে বিপদে পড়ে গেছেন এই জুলাই সনদ নিয়ে যে কার্যক্রম আমাদের দেশে চলতেছে। অবশেষে আপনারা শুনলে অবাক হবেন, এই জুলাই সনদের সমস্ত গোপন তথ্য, গোপন রহস্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক, এনসিপি একেবারে বিপদগ্রস্ত। যাই হোক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে কতটা অ্যাকশনে যাচ্ছেন এবং কতটা বিপদমুখী করতে চলেছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
Thirty first December now or never এমন পোস্টে ফেসবুকে ঝড় উঠেছিল। এই স্লোগানের ঝড়টা ছিল জুলাই ঘোষণাপত্রের দাবিতে। তারপর এ নিয়ে হয়েছে বহু নাটক, বহু খণ্ড নাটক। তারপর ছয় মাস পেরিয়ে গেছে, দেখা মেলেনি সেই ঘোষণাপত্রের। যেটি তার কথা ছিল সরকারের, সেটি এখন গায়ে মায় না আপনি মোড়লের মতো এনসিপি এককভাবে ঘোষণা করতে চায়। যে জুলাই আন্দোলন ছিল সবার, সেটি হতে চলেছে এনসিপির একক ব্যবসাপত্র। অন্যদিকে ছোট সংস্কার না বড় সংস্কার এর ধারাবাহিক নাটক এবং ওয়েব সিরিজ ভালোই চলছিল, কিন্তু মাঝপথে এসে জানা যাচ্ছে জুলাই সনদ নিয়ে শঙ্কিত খোদ জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে জুলাই ঘোষণাপত্র অনেক আগেই চলে গেছে কবরে, আর জুলাই সনদ আছে আইসিইউতে। সূত্রগুলো বলছে, রাজনীতিতে যেমন চলে লাশের রাজনীতি, তেমনি মৃত্যু ও মুমূর্ষ জুলাই ঘোষণা আর সনদ নিয়ে জুলাই মাসে হবে নতুন রাজনীতি। মাঠ গরম রাখা আর নির্বাচনকে আলোচনার ইস্যু থেকে সরিয়ে রাখার জন্য এই দুই ইস্যুতে জুলাই মাসে নতুন করে মবতন্ত্রের প্রসার ঘটতে পারে, মঞ্চস্থ হতে পারে নতুন নাটক। এই নাটকে আবার নতুন করে তোলা হতে পারে রাষ্ট্রপতির পদত্যাগ আর সংবিধান বাতিলের দাবি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ।
প্রথমে জেনে নেওয়া যাক জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ আসলে কি। যারা জুলাই ঘোষণাপত্রের দাবি করছে তাদের দাবি অনুযায়ী এটি একটি দলিল হবে। দলিলটি জুলাই আন্দোলনকারীদের রাজনৈতিক নিরাপত্তা ও সুরক্ষা দেবে, মানে এক ধরনের ইন্ডেমনিটি বলা যায়। অন্যদিকে জুলাই সনদ হলো রাষ্ট্রের মৌলিক সংস্কারের রূপরেখা, সংবিধানের কোন কোন জায়গায় পরিবর্তন হবে সে বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্যের দলিল, যেখানে ডক্টর ইউনূস মনোনীত দলগুলো স্বাক্ষর করবে। জুলাই সনদ নিয়ে এই দলিল তৈরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বেশ কয়েকবার, কিন্তু তা বরাবরই পূরণ হয়নি। এই দাবি প্রথম তোলা হয় গত বছরের আটাশে ডিসেম্বর। সম্প্রতি বিমানবন্দরে গুলিভর্তি ম্যাগাজিন কাণ্ডে হইচই ফেলে দেওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ আটাশে ডিসেম্বর ফেসবুকে লিখেছিলেন প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। এর ঠিক কিছু আগে আরেক পোস্টে তিনি লিখেছিলেন কমরেডস নাও অর নেভার, অর্থাৎ এখন না হলে কখনোই না। তারপর ঘোষণা আসে একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে ঘোষণা করা হবে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। কিন্তু পর্দার আড়ালের অনেক চাপে সরকার থেকে দাবি করা হয় জুলাই ঘোষণাপত্রের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। শহীদ মিনারের সমাবেশ থেকে বৈষম্য বিরোধী নেতারা পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের সময় বেঁধে দেন। তবে আরেক উপদেষ্টা মাহফুজ আলম দশ জানুয়ারি বলেছিলেন অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্র জারি করবে না, সরকার এ প্রক্রিয়াকে ফ্যাসিলিটেট করবে। ষোলোই জানুয়ারি একটি ভিডিওতে আমরা বলেছিলাম জুলাই ঘোষণাপত্র কবরে চলে গেছে। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছিলেন রাজনৈতিক দলগুলোর সম্মতি ছাড়া এমন ঘোষণাপত্র তিনিও চান না। নতুন করে বিষয়টি আলোচনায় আসে দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দিন। ওই দিন মঞ্চে নতুন মুখ ছিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী ত্রিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত হয়েছে। সেই সময়সীমা পেরিয়ে আরো প্রায় সপ্তাহ চলে গেছে। এবার সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন তার দল এনসিপি জুলাই ঘোষণাপত্র জারি করবে। তার এই ঘোষণায় জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী অনেক দল ও সংগঠন থেকে এসেছে আপত্তি। তাদের অভিযোগ এনসিপি জুলাই আন্দোলন নিয়ে ব্যবসা করতে নেমেছে, এককভাবে এনসিপির কোনো এখতিয়ার নেই এ ধরনের ঘোষণা দেওয়ার। বিরোধীদের প্রশ্ন, গত বছরের জুলাই আগস্টের অনেক পরে জন্ম নেওয়া রাজনৈতিক দল এনসিপি কি করে এককভাবে ঘোষণা করতে পারে? বড় ভোট ব্যাংক থাকা বেশিরভাগ রাজনৈতিক দল যে বিষয়ে একমত নয়, সেখানে এনসিপি এককভাবে ঘোষণাপত্র দিলে তার রাজনৈতিক মূল্যই বাকি। ভবিষ্যতে দায়মুক্তি নিশ্চিতের জন্য এনসিপি নেতারা যে ঘোষণাপত্র দেবেন তা তাদের সুরক্ষায় আদৌ কিভাবে কাজ করবে? কেউ কেউ তো সরাসরি বলেছেন জুলাই আন্দোলন কারো বাপের না। অন্যদিকে ছোট সংস্কার বড় সংস্কারের নামে এগারোটি সংস্কার কমিশন গঠন করেছিল সরকার। সংস্কারের সুপারিশগুলো বাস্তবায়নের জন্য হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। দুটি দল ছাড়া যাদের সমর্থন তেমন একটা নেই, তেমন পছন্দসই অনেকগুলো দলকে ডাকা হয় সংলাপে। বলা হয়েছিল যে বিষয়গুলোতে ঐকমত্য হবে তা নিয়ে হবে জুলাই সনদ। দফায় দফায় সংলাপ করেও এখন পর্যন্ত সংবিধানের মূলনীতি সহ মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশন এই পরিস্থিতিতে অনেকটা হতাশ হয়ে পড়েছে। ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ চেয়েছিলেন আবু সাইদের মৃত্যুবার্ষিকীর দিনে এই সনদটি ঘোষণা করবেন, কিন্তু সেটি যে আর হচ্ছে না তা বুঝে গেছেন। তাতে আবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেছেন, জুলাই সনদ ঘোষণা দিতে ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকার, এজন্য ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে তেসরা আগস্ট তারা নিজেরাই জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। হঠাৎ করে এই ঐকমত্যহীনতার কারণ কি? ঐকমত্য কমিশন সূত্রে জানা গেছে, কয়েক দফা সংলাপ, পর্যালোচনা ও মতবিনিময়ের পরও সংস্কার সংক্রান্ত কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবের অন্তত অর্ধেক বিষয় এখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয়নি। বিশেষ করে মৌলিক ও কাঠামোগত সংস্কারের প্রশ্নে বিরোধ স্পষ্ট। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, সংসদে উচ্চকক্ষে আসন বন্টনের পদ্ধতি, প্রধানমন্ত্রীর সময়সীমা, রাষ্ট্রপতি ও সংরক্ষিত নারী আসনের নির্বাচন প্রক্রিয়া, সত্তর অনুচ্ছেদ শিথিলতা, সংবিধানের মূলনীতি নিয়ে জটিলতা রয়ে গেছে। ঐকমত্য প্রতিষ্ঠার প্রক্রিয়াতেও দেখা গেছে নানা টানাপোড়েন ও আস্থার সংকট। কমিশনের সঙ্গে বৈঠকে ঐকমত্য শব্দটির সংজ্ঞা নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য দেখা দিয়েছে। ক্ষোভ, আসন বিন্যাস নিয়ে আপত্তি, কোনো কোনো দলের অতিরিক্ত সময় পাওয়া এবং একাধিক নেতাকে কথা বলার সুযোগ দেওয়াকে কেন্দ্র করে অসন্তোষের খবরও উঠে এসেছে। নিবন্ধনহীন দলের অংশগ্রহণ নিয়েও প্রশ্ন তুলেছে কয়েকটি পক্ষ। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, এই টানাপোড়েন, পরস্পর বিরোধী অবস্থান ও আস্থার সংকট জুলাই সনদ তৈরির প্রক্রিয়াকে অনিশ্চয়তার পথে ঠেলে দিচ্ছে। লক্ষণীয় একটি দিক হলো, বিএনপি ও অন্য দলগুলো সংস্কারের যে বিষয়ে একমত পোষণ করে সেটিতে ভিন্ন মত জানায় এনসিপি ও জামাত ইসলামী। গত এগারো মাসে এটি পরিষ্কার যে এই দুটি দল শুধু সরকার সমর্থকই নয়, সরকারের সবচেয়ে বড় সুবিধাভোগী। এ কারণে অনেকে প্রশ্ন তুলেছেন সরকার আদৌ চায় কিনা ঐকমত্য হোক, তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ এরই মধ্যে সরকার ও তার কিংস পার্টিগুলোর পক্ষ থেকে বহুবার বলা হয়েছে জুলাই সনদ না হলে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে না। এর অর্থ হলো জুলাই সনদও হবে না, নির্বাচনও হবে না। সূত্রগুলো বলছে জুলাই সনদ নিয়ে সরকার যে গড়িমসি করছে এবং তার নির্বাচন না দেওয়ার জন্যই যে করছে সেটি রাজনৈতিক দলগুলোর কাছে পরিষ্কার। এটি আগেই পরিষ্কার হয়েছিল বলে বিএনপি আন্দোলনে নেমেছিল, কিন্তু লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠকের পর পরিস্থিতি সামাল দিয়েছিল সরকার। বিএনপি নেতাকর্মীদের ধারণা ওই বৈঠকে যে সমঝোতা, রোজার আগে নির্বাচন দেয়া, সেটিতে সরকার ও তার কিংস পার্টিগুলোর সায় নেই, কিন্তু সেটি সরকার সরাসরি বলবে না। পরিকল্পনা হলো সরকার সমর্থক রাজনৈতিক দলগুলো নানা ইস্যুতে দাবি তুলবে, রাজনৈতিক বিতর্ক তৈরি করা হবে। তারই অংশ হিসেবে প্রথম গুটিটা হলো জুলাই ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রে রাষ্ট্রপতির পদত্যাগ ও সংবিধান বাতিলের বিষয়টি থাকবে। আবারও বঙ্গভবনের সামনে আন্দোলনের প্রস্তুতি নিতে পারে সরকার সমর্থক এক গ্রুপ, সাথে বর্তমান সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়নের দাবি উঠতে পারে। এনসিপির একটি সূত্র বলছে, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল নিয়ে উচ্চ আদালত এরই মধ্যে রায় দিয়েছে। রায়টি এখন লেখা হচ্ছে, সেটি লেখা হলে যদি প্রকাশ করা হয় তখন সেটি স্টেট অর্ডার হয়ে গেলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে যেতে হবে। তার আগে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করে তোলার পরিকল্পনা আছে তাদের। পাশাপাশি জুলাই সনদ ছাড়া নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা যাবে না এমন দাবিতে অনড় থাকবে এনসিপি ও জামাত। এ নিয়ে সরকারের সাথে বিএনপি নতুন করে দূরত্ব তৈরি হলে দল দুটি স্থানীয় সরকার নির্বাচন ছাড়া জাতীয় নির্বাচন চায় না এমন দাবিতে অনড় থাকবে। নতুন করে এমন পরিস্থিতি তৈরি করা হবে যাতে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নেই এমন পরিস্থিতি তুলে ধরা যায়। এরই মধ্যে সরকার ও সরকার সমর্থক দলগুলোর মধ্যে ঐক্য এবং অনৈক্যের বহু নাটক মঞ্চস্থ করা হবে। দর্শক, সরকারের ভেতরে বাইরে ঐক্যতানের গল্প আমরা এর আগে বহুবার দেখেছি। এমনটি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বাঁশিতে প্রথম ফুটে এসেছিল সরকার এক উপদেষ্টার পক্ষ থেকে। ফেসবুকে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার উস্কানি দিয়েছিলেন আর এক উপদেষ্টা। এবার জুলাই সনদ বা ঘোষণাপত্র কেন্দ্র করে সরকার ও মিত্রদের সম্মিলিত মঞ্চায়ন সফল নাকি thirty first December now or never হয়ে থেকে যায় সেটি দেখা।
নির্বাচন পিছিয়ে দেওয়ার আয়োজন বোধহয় চূড়ান্ত হচ্ছে। সংস্কার কমিশনে ঐক্যমত্য হচ্ছে না এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সব পয়েন্টে যদি একমতই হতে হবে তাহলে এই বৈঠকের মিটিংয়ের দরকার কি? সরকারের সব প্রস্তাবে যদি একমত হতে হবে তাহলে তো মিটিংয়ের দরকার ছিল না, তাহলে তো বাস্তবায়ন করে দেয়াই মানে দিলেই হতো। এই মিটিং ঘটা করে এই মিটিং খাওয়া দাওয়া এইগুলো তো দরকার ছিল না। আবার আরেক বিষয়ে বিএনপি নেতা সালাউদ্দিন মন্তব্য করেছিলেন একদিন আগে, সেটা হচ্ছে যে সংস্কার কমিশনের মিটিংয়ে শুধু খাওয়া দাওয়া হচ্ছে, আলোচনা হচ্ছে না, কাজ হচ্ছে না, ওখানে শুধু খাওয়ার আয়োজন হচ্ছে, কাজ হচ্ছে না। তার মানে হচ্ছে যে সংস্কারের ব্যাপারে ঐক্যমতের ব্যাপারে খুব একটা এগোচ্ছে না, ব্যাপারগুলো এগোচ্ছে না, কিন্তু সরকারও একের পর এক সময় নিয়ে যাচ্ছে। প্রতিটা মিটিংয়ের পরে বলা হচ্ছে যে আপনারা আবার ভাবেন, আপনারা দলীয় ফোরামে আবার আলোচনা করেন, আবার আমরা বসবো। এই আবার আবার করতে করতে সংস্কারের যে কার্যক্রমগুলো সেই কার্যক্রমগুলো সম্ভবত পিছিয়ে যাচ্ছে। পিছিয়ে যদি সংস্কারের কার্যক্রমগুলো পিছিয়ে যায় কিংবা যে কোনোভাবে টেকনিক্যালি যদি পিছিয়ে দেওয়া যায় তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়া সম্ভব, কারণ ওই ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার যে এক ধরনের রাজি হয়েছিল সেখানে তো শর্তের বেড়াজাল আরোপ করা হয়েছিল, যদি কিন্তু বেড়াজাল ছিল, যদি আয়োজন সম্পন্ন হয়, যদি সংস্কার একমত হওয়া যায়, যদি বিচার প্রক্রিয়া একটা জায়গায় যায় তাহলে হতে পারে। তো যদি এটা হয়, ওটা হয়নি, এটা হয়নি, ওটা হয়নি, সুতরাং নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, সেই তত্ত্বের দিকেই সরকার এগোচ্ছে এমনটা বলছেন অনেকে। আবার যখন এনসিপি এবং জামাত ইসলাম তাদেরকে জোটের মতো দেখছে এবং ইসলামী আন্দোলনের সমাবেশে তারা একতাবদ্ধ হয়েছে, একতাবদ্ধ হয়ে সেখানে নুরুল হক নূরকে দেখলাম, এবি পার্টিকে দেখলাম, সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নেতাদের দেখলাম, এক বৌদ্ধ নেতা তো হুঙ্কার দিলেন ইসলামী আন্দোলনের নেতা পীর সাহেবের পক্ষে যে পীর সাহেবই সব, এরকম কথা বলার চেষ্টা করলেন। সেই আয়োজনও একটা বার্তা দেয় যে সেখানকার দাবিগুলো একটা বার্তা দেয়, দাবিগুলো কি যে সংখ্যানুপাতিক নির্বাচন যদি না চাওয়া হয় তাহলে নির্বাচন হতে দেয়া হবে না। একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, অর্থাৎ বিএনপি যদি সংখ্যানুপাতিক হারের যে নির্বাচনের চাওয়া, সেই চাওয়া যদি পূরণ না করে, বিএনপি যদি রাজি না হয় তাহলে নির্বাচন হতে দেবে না। ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এনসিপি এরা নির্বাচন হতে দেবে না। আর ওরা যদি নির্বাচন হতে না দেয় তাহলে নির্বাচন হবে না, এটাও বাস্তবতা। আবার বলা হচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে ঘোষিত সময়ে নির্বাচন, জাতীয় নির্বাচন করতে হলে স্থানীয় সরকার নির্বাচন কোনোভাবেই করা সম্ভব নয়। এবং বিএনপি বারবার বলছে যে এই সরকার এসেছে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য নয়, জাতীয় নির্বাচন করার জন্য, সুতরাং জাতীয় নির্বাচন নিয়েই ভাবতে হবে। কিন্তু ওই দলগুলোর পক্ষ থেকে এনসিপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, তার তাদের পক্ষ থেকে বলা হচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে বাস্তবতা আমরা দেখেছি তার পরিপ্রেক্ষিতে সরকার এক ধরনের চেষ্টা চালাচ্ছে, সরকার স্থানীয় নির্বাচনের আয়োজন চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে, এরকম ভাবনাও কিন্তু অনেকের তৈরি হয়েছে। যখন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক হলো এবং সেই বৈঠকের ভেতরের যে আলোচনার বিষয়বস্তু সেই বিষয়বস্তুগুলো জনসম্মুখে প্রকাশ করা হলো না, তার মানে সেখানে কোনো একটা পরিকল্পনা হয়েছে যে পরিকল্পনা এখন সরকার জনগণকে কিংবা রাজনৈতিক দলগুলোকে জানাতে চায় না।
সব মিলিয়েই মনে হচ্ছে যে নির্বাচন পিছিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। আবার অনেকে বলছেন যে বিএনপি যেভাবে লন্ডন বৈঠকের পরে আত্মতুষ্টিতে ভুগছিল, সেই আত্মতুষ্টিতে ভোগাটা এখন বিএনপির কমে গেছে। বিএনপি আস্তে আস্তে বুঝছে যে লন্ডন বৈঠক ওইটা একটা টোপ ছিল, ওটা একটা মূলা ঝোলানোর মতো ছিল, যেন বিএনপিকে আস্থায় নিয়ে আসা যায় এবং বিএনপিকে আস্থায় নিয়ে এসে সংস্কার, জুলাই সনদ সহ বিভিন্ন ইস্যুতে বিএনপিকে একাট্টা করা যায় এবং সরকারের যেগুলো বাস্তবায়ন করার ইচ্ছা সেগুলো যেন বাস্তবায়ন করতে পারে। সেখানে বিএনপি এক ধরনের মনে হতে পারে যে রাজনৈতিকভাবে ধরা খেয়েছে, রাজনৈতিকভাবে সরকারের কৌশলে হেরে গেছে। এই সব ব্যাপারগুলোই সামনে নিয়ে এসে যে আলোচনাটা এবং আলোচনার সমাধান টানা হচ্ছে সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। তাহলে নির্বাচন কবে হবে? এপ্রিলে হবে? এপ্রিলে হওয়ার বাস্তবতাও নেই, কারণ এপ্রিলে নির্বাচন করতে হলে রোজার মাসে নির্বাচনের প্রচার প্রচারণা করতে হবে। রোজার মাসে প্রচার প্রচারণার ক্ষেত্রে যেটা বাধা সেটা বিএনপির জন্য বেশ কঠিন হবে, ইসলামিক দলগুলোর জন্য খুব মানে টাটকা সতেজ হবে, কারণ রোজার মাসে ইসলামিক দলগুলো নানা ধরনের ইসলামিক কার্যকলাপের মাধ্যমে জনগণকে মোটিভেটেড ধর্মীয়ভাবে ধর্মীয় বিভিন্ন লোভনীয় কথাবার্তা বলে ওয়াজ মাহফিলের মাধ্যমে জনগণকে মোটিভেট করার চেষ্টায় তারা বেশি এগিয়ে থাকবে। সেই ক্ষেত্রে বিএনপি পিছিয়ে পড়বে। সেই ক্ষেত্রে বিএনপি এপ্রিলে নির্বাচনের তত্ত্বে কোনোভাবেই রাজি হবে না, এটাও সত্য। তাহলে জুনে জুনে নির্বাচনের বাস্তবতা নেই। এপ্রিলে নির্বাচনের ক্ষেত্রে আরেকটা বড় বাধা রয়েছে, সেটা হচ্ছে যে এসএসসি এইচএসসি পরীক্ষার ব্যাপারগুলো রয়েছে। জুনে বাংলাদেশের আবহাওয়া কোনোভাবেই পারমিট করবে না নির্বাচন করার ক্ষেত্রে। আবার সমকাল একটা প্রতিবেদন করেছিল যে বিদেশি কূটনীতিকদের সঙ্গে এই সরকারের অন্তত পাঁচজন উপদেষ্টা বিভিন্নভাবে আড্ডায় কথাবার্তায় বলেছেন যে নির্বাচন জুনে না হলেও সরকারের জন্য কোনো বিপদ হবে না। সুতরাং সরকারের মধ্যেই যে একটা প্রস্তুতি রয়েছে নির্বাচনটা আরও পিছিয়ে দেয়া, সেই পিছিয়ে দেওয়াটা কবে? দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে, ছাব্বিশের ডিসেম্বরে গিয়ে হবে নাকি সেটা আরেকটু পিছাবে? সংস্কার, বিচার এই ব্যাপারগুলোকে প্রতিষ্ঠিত করা এবং এই ব্যাপারগুলোকে প্রতিষ্ঠিত করে যেন ক্ষমতাটা আরও কিছুদিন রাখা যায় সেই উদ্যোগটা নেওয়া হতে পারে। কারণ এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন এনসিপি অন্তত রাজনৈতিকভাবে গুছিয়ে উঠতে পারবে। এবং অনেকে বলেন যে যতদিন এই সরকার ক্ষমতায় থাকবে ততদিনে বিএনপি তার জনপ্রিয়তা হারাতে থাকবে এবং জনপ্রিয়তা তৈরি করার চেষ্টা করবে এনসিপি এবং জামাত ইসলাম। বিএনপি সারা দেশে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড বিএনপির তৃণমূলের কর্মীরা করছে, যাতে করে যত দিন যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা কমতে শুরু করবে এইসব কর্মকাণ্ডের ক্ষেত্রে। সেটাও একটা কৌশল হতে পারে যে যত দিন যাবে বিএনপি যেন জনপ্রিয়তা হারিয়ে ফেলে, বিএনপি যেন ক্ষমতায় আসার যে ক্ষমতা সেই ক্ষমতাটা হারিয়ে ফেলে, মাঝখান থেকে জামাত এবং এনসিপি লাভবান হয়। সেই কৌশলেই কি এগোচ্ছে সবকিছু? দর্শক, আপনার কি মনে হয়? রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, রাজনীতিতে অনেক কিছু হতে পারে, যদিও এটা রাজনৈতিক সরকার নয়, তারপরেও তাদের অ্যাক্টিভিটিস কিন্তু রাজনৈতিক সরকারের মতোই। সুতরাং রাজনীতিতে শেষ কথা বলে কিছু
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ কি বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। আর এই পরিবেশের মধ্যেই এক বছর পেরিয়ে গেল হাসিনা পালানোর। এই জুলাই মাসকে কেন্দ্র করে ডক্টর ইউনূস তিরিশ পঁয়ত্রিশ দিনের কর্মসূচি ঘোষণা করেছেন, তাছাড়া অন্যান্য রাজনৈতিক দলও ঘোষণা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে এই জুলাই মাসকে কেন্দ্র করে যেই কার্যক্রম চলতেছিল, এই জুলাই মাসকে মানে একেবারে বিপদগ্রস্ত করে দিল। অবশেষে জুলাইয়ের সমস্ত গোপন তথ্য আপনারা এই ভিডিওতেই জানতে পারলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আমি নতুন করে কিছু বলতে চাই না। যদি আপনাদের এই সম্পর্কে কোনো কিছু বলার থাকে, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।